এখন এখনই কেউ আসে না, আমাদের কি বিপদ আমাদের, আর বিপদ
এখন আর কি হবে রে?
আর
কাউকে ডাকতে পারি না, ডাকলে কি হয়?
দাঁড়াও না, কথাগুলো বলতে দাও।
আমার ছেলে ছিল অভিজিৎ, সবাই ডাকতো বিষ্ণু বিষ্ণু করে।
অভিজিৎ কি করে কি করে হলো?
বাড়ি আসলো, কাজে একজন পার্টি অফিসের নেতা ডাকছে, ওরা গেছে ডাকতে, সার শুনতে গেছে, বাড়ি আছে সামনে এনে ফেলাই মারছে কি বা, আমি কেউ দেখতে পারলাম না। ওরে এমন করে মারলো।
গুলিও করেছে উনি, চাপা গুলি, চাপা
ওরে
কি করে?
গুলি করে মেরেছে,
বা পিস্তল দেখি ভাবে ওকে মেরেছে,
পিস্তল দিয়ে মেরেছে।
পিস্তল দিয়ে মেরেছে, দাঁত ভেঙে গেছে, ইটে থুতলাতে সব কিছু করেছে, সব কিছু করেছে।
কমলা পুরো তেতলে গেছে, দাঁত পা সব ভরে গেছে।
রক্তকে রক্ত নদী বয়ে গেছে, রক্ত নদী নদী আর নদী, আর কিছু নেই তাদের অবস্থা।
কালকে আমার স্বামী একটা দরকার এক জায়গায় গেছিল ওই পার্টি অফিসে, বাবাইদা ডাক করিয়েছিল।
হুম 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 হুম
তো সেখান থেকে আসার সময় এখানে সব সব গুন্ডারা আছে, ওরা ওকে ফেলে মেরেছে।
হুম কোনো কি আক্রোশ ছিল, প্রতিহিংসা ছিল?
প্রতিহিংসা সেরকম একটা ওদের ও অত বড় ক্ষতি করেনি, ওরা যা আমার ক্ষতি করে দিয়েছে।
হুম হুম হুম
ওরা এটা ইচ্ছাকৃত শয়তানি করে করেছে।
আমার গাড়ি বাড়ি ঘর সম্পত্তি মানুষ সব খেয়ে ফেলে দিয়েছে।
কি নাম ছিল আপনার স্বামী?
বিষ্ণু, অভিজিৎ বিশ্বাস,
কোন দল করত?
তৃণমূল।
কি আবেদন রাখবেন প্রশাসনের কাছে?
আবেদন রাখবো এদের ব্যাপারে স্টেপ নেওয়া হোক। আমাদের কারখানা রয়েছে, ওরা কারখানা ভাঙচুর করে দিয়েছে, আমাদের গাড়ি ঠাড়ি সব ভাঙচুর করে দিয়েছে। আমরা কারখানা এই যে
কারখানা কোথায়?
এই সামনেই গাড়ি, এই যে বাড়ি কারখানা, এই যে
পেছনে, আমরা কারখানা চালাতে পারছি না। আমার বর ঘরের মধ্যে আমি আটকে রাখি, কালকে একটু দরকারে বেরিয়েছে, ওরা সেই সুযোগে ওকে
হুম
ও ডেকে নিয়ে গেছে, ও দরকার জন্য ডেকে নিয়ে গেছে, ও ঘরে বেড়েছে।
ফেলে এইভাবে মেরেছে। ওর অবস্থা এখন খুব খারাপ।
কোথায় আছে এখন ভর্তি হয়ে?
আরজি করে।
আরজি করে ভর্তি হয়েছে। যে কি দিয়ে মেরেছে?
এই ইট দিয়ে মেরেছে, ইট সব ইট দিয়ে মাথাতে দিয়ে দিয়েছে। পিছু পার্টির অফিসার এসে এই জল দিয়ে সব ধুয়ে গেছে।
এখনই এখনই কেউ আসে না, আমাদের কি বিপদ আমাদের, আর বিপদ
এখন আর কি হবে রে?
আর
কাউকে ডাকতে পারি না, ডাকলে কি হয়?
দাঁড়াও না, কথাগুলো বলতে দাও।
আমার ছেলে ছিল অভিজিৎ, সবাই ডাকতো বিষ্ণু বিষ্ণু করে।
অভিজিৎ কি করে কি করে হলো?
বাড়ি আসলো, কাজে একজন পার্টি অফিসের নেতা ডাকছে, ওরা গেছে ডাকতে, সার শুনতে গেছে, বাড়ি আছে সামনে এনে ফেলাই মারছে কি বা, আমি কেউ দেখতে পারলাম না। ওরে এমন করে মারলো।
গুলিও করেছে উনি, চাপা গুলি, চাপা
ওরে
কি করে?
গুলি করে মেরেছে,
বা পিস্তল দেখি ভাবে ওকে মেরেছে,
পিস্তল দিয়ে মেরেছে।
পিস্তল দিয়ে মেরেছে, দাঁত ভেঙে গেছে, ইটে থুতলাতে সব কিছু করেছে, সব কিছু করেছে।
কমলা পুরো তেতলে গেছে, দাঁত পা সব ভরে গেছে।
রক্তকে রক্ত নদী বয়ে গেছে, রক্ত নদী নদী আর নদী, আর কিছু নেই তাদের।
পরিকাঠামো
মেন ঘটনা হচ্ছে এখানে আমাদের এখান থেকে পরিকাঠামোর প্রশাসনিক অবস্থা খুবই খারাপ। মেন ঘটনা হচ্ছে বাদল বলে একটা গুন্ডা আছে, বাদল ওর সঙ্গে সঙ্গভঙ্গ আছে, বাদল, রাজা, বলাই, নীতিশ, এরা হচ্ছে গিয়ে কালকে হচ্ছে মেয়ের প্যান্ট জামা কিনতে যাচ্ছিলো স্কুলে যাওয়ার জন্যে, ওকে রাস্তা ধরে পিটে মেরে ফেলেছে। এই হচ্ছে পরিস্থিতি। আর এখানে যে ঘোলা থানার যে পিছুপাটির যে অফিসার, সে এদের সঙ্গে ইনভলভ আছে। মাসোহারা ও দুই নম্বরের ব্যবসা করে, গাঁজার ব্যবসা আছে, ফাটাফাটার ব্যবসা আছে, এরা সবই দুই নম্বর। বিজয় বলে একটা ছেলে আছে, ওরা মদ বিক্রি করে, এরা অসামাজিক কাজ সবসময় করে বেড়ায়। এই হচ্ছে এদের কাজ।
কালকে কে কে
বাদল, রাজা, বলাই, নীতিশ আর অর্জুন।
এই এই জন।
হ্যাঁ।
এখনই এখনই কেউ আসে না, আমাদের কি বিপদ হবে, সব বিপদ আছে।
এখন আর কেউ হবে না,
আর
কাউকে ডাকতে পারি না, ডাকলে কেউ।
দাঁড়াও না, কথাগুলো বলতে দাও।
আমার ছেলে ছিল অভিজিৎ, সবাই ডাকতো বিষ্ণু বিষ্ণু করে।
অভিজিৎ। কি করে কি করে হলো?
বাড়ি আসলো, একজন পার্টি অফিসের নেতা ডাকছে, ওরা গেছে ডাকতে, শুনতে গেছে, বাড়ি আছে সামনে এনে ফেলাই মারছে। কি বা আমি কেউ দেখতে পারলাম না, ওরে এমন করে মারলো।
গুলিও করেছে ওকে, চাপা গুলি, চাপা
ওরে মা,
কি করে?
গুলিও মেরেছে,
পিস্তল দেখি ভাবে ওকে মেরেছে,
পিস্তল দিয়ে মেরেছে।
পিস্তল দিয়ে মেরেছে, দাঁত ভেঙে দিয়েছে, ইট দিয়ে থুতলা দিয়ে সব কিছু করেছে, সব কিছু করেছে।
গলা পুরো থেতলে গেছে, দাঁত পা সব ভরে গেছে।
রক্তকে রক্তকে নদী বয়ে গেছে, রক্ত নদী নদী আর নদী, আর কিছু নেই তার অবস্থা।
কালকে আমার স্বামী একটা দরকার এক জায়গায় গেছিল, ওই পার্টি অফিসে, বাবাইদা ডাক করিয়েছিল।
হুম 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 হুম
তো সেখান থেকে আসার সময় এখানে সব সব গুন্ডারা আছে, ওরা ওকে ফেলে মেরেছে।
হুম। কোনো কি আক্রোশ ছিল, প্রতিহিংসা ছিল?
প্রতিহিংসা সেরকম একটা ওদের ও অত বড় ক্ষতি করেনি, ওরা যা আমার ক্ষতি করে দিয়েছে।
হুম হুম হুম।
ওরা এটা ইচ্ছাকৃত শয়তানি করে করেছে।
আমার গাড়ি বাড়ি ঘর সম্পত্তি মানুষ সব খেয়ে ফেলে দিয়েছে।
কি নাম ছিল আপনার স্বামী?
বিষ্ণু, অভিজিৎ বিশ্বাস,
কোন দল করত?
তৃণমূল।
কি আবেদন রাখবেন প্রশাসনের কাছে?
আবেদন রাখবো এদের ব্যাপারে স্টেপ নেওয়া হোক। আমাদের কারখানা রয়েছে, ওরা কারখানা ভাঙচুর করে দিয়েছে, আমাদের গাড়ি ঠাড়ি সব ভাঙচুর করে দিয়েছে। আমরা কারখানা এই যে
কারখানা কোথায়?
এই সামনে গাড়ি, এই যে বাড়ি কারখানা, এই যে
পেছনে, আমরা কারখানা চালাতে পারছি না। আমার বর ঘরের মধ্যে আমি আটকে রাখি, কালকে একটু দরকারে বেরিয়েছে, ওরা সেই সুযোগে ওকে
হুম।
ও ডেকে নিয়ে গেছে, ও দরকার জন্য ডেকে নিয়ে গেছে, ওখানে গেছে।
ফেলে ওইভাবে মেরেছে। ওর অবস্থা এখন খুব খারাপ।
কোথায় আছে এখন ভর্তি হয়ে?
আরজি করে।
আরজি করে ভর্তি হয়েছে। কি দিয়ে মেরেছে?
এই ইট দিয়ে মেরেছে, সব ইট দিয়ে মাথা থেতলে দিয়েছে। কিছু পার্টির অফিসার এসে এই জল দিয়ে সব ধুয়ে গেছে।
এখনই এখনই কেউ আসে না, আমাদের কি বিপদ হবে, সব বিপদ আছে।
এখন আর কেউ হবে না,
আর
কাউকে ডাকতে পারি না, ডাকলে কেউ।
দাঁড়াও না, কথাগুলো বলতে দাও।
আমার ছেলে ছিল অভিজিৎ, সবাই ডাকতো বিষ্ণু বিষ্ণু করে।
অভিজিৎ। কি করে কি করে হলো?
বাড়ি আসলো, একজন পার্টি অফিসের নেতা ডাকছে, ওরা গেছে ডাকতে, শুনতে গেছে, বাড়ি আছে সামনে এনে ফেলাই মারছে। কি বা আমি কেউ দেখতে পারলাম না, ওরে এমন করে মারলো।
গুলিও করেছে ওকে, চাপা গুলি, চাপা
ওরে মা,
কি করে?
গুলিও মেরেছে,
পিস্তল দেখি ভাবে ওকে মেরেছে,
পিস্তল দিয়ে মেরেছে।
পিস্তল দিয়ে মেরেছে, দাঁত ভেঙে দিয়েছে, ইট দিয়ে থুতলা দিয়ে সব কিছু করেছে, সব কিছু করেছে।
গলা পুরো থেতলে গেছে, দাঁত পা সব ভরে গেছে।
রক্তকে রক্তকে নদী বয়ে গেছে, রক্ত নদী নদী আর নদী, আর কিছু
মেন ঘটনা হচ্ছে এখানে আমাদের এখান থেকে পরিকাঠামো প্রশাসনিক অবস্থা খুবই খারাপ। মেন ঘটনা হচ্ছে বাদল বলে একটা গুন্ডা আছে, বাদল ওর সঙ্গে সঙ্গভঙ্গ আছে, বাদল, রাজা, বলাই, নীতিশ, এরা হচ্ছে গিয়ে কালকে হচ্ছে মেয়ের প্যান্ট জামা কিনতে যাচ্ছিল স্কুলে যাওয়ার জন্য, ওকে রাস্তা ধরে পিটে মেরে ফেলেছে। এই হচ্ছে পরিস্থিতি। আর এখানে যে ঘোলা থানার যে পিছুপাটির যে অফিসার, সে এদের সঙ্গে ইনভলভ আছে। মাসোহারা ও দুই নম্বরের ব্যবসা করে, গাঁজার ব্যবসা আছে, ফাটাফাটার ব্যবসা আছে, এরা সবই দুই নম্বর। বিজয় বলে একটা ছেলে আছে, ওরা মদ বিক্রি করে, এরা অসামাজিক কাজ সবসময় করে বেড়ায়। এই হচ্ছে এদের কাজ।
কালকে কে কে পিটালো?
বাদল, রাজা, বলাই, নীতিশ আর অর্জুন।
এই এই জন।
হ্যাঁ,
এখনই এখনই কেউ আসে না, আমাদের কি বিপদ আমাদের, আর বিপদ এখন।
এখন আর কি হবে রে?
আর
কাউকে ডাকতে পারি না, ডাকলে কি হয়?
দাঁড়াও না, কথাগুলো বলতে দাও।
আমার ছেলে ছিল অভিজিৎ, সবাই ডাকতো বিষ্ণু বিষ্ণু করে।
অভিজিৎ কি করে কি করে হলো?
বাড়ি আসলো, একজন পার্টি অফিসের নেতা ডাকছে, ওরা গেছে ডাকতে, শুনতে গেছে, বাড়ি আছে সামনে এনে ফেলাই মারছে। কি বা আমি কেউ দেখতে পারলাম না, ওরে এমন করে মারলো।
গুলিও করেছে ওকে, চাপা গুলি, চাপা
ওরে বা
কি করে?
গুলি মেরেছে,
পিস্তল দেখি মারে ওকে মেরেছে,
পিস্তল দিয়ে মেরেছে।
পিস্তল মেরেছে, দাঁত ভেঙে দিয়েছে, ইটে থুতলা দিয়ে সব কিছু করেছে, সব কিছু করেছে।
গলা পুরো থেতলে গেছে, দাঁত পা সব ভরে গেছে।
রক্তকে রক্তকে নদী বয়ে গেছে, রক্ত নদী নদী আর নদী,
কালকে আমার স্বামী একটা দরকার এক জায়গায় গেছিল, ওই পার্টি অফিসে, বাবাইদা ডাক করিয়েছিল।
হুম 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 হুম
তো সেখান থেকে আসার সময় এখানে সব সব গুন্ডারা আছে, ওরা ওকে ফেলে মেরেছে।
হুম কোনো কি আক্রোশ ছিল, প্রতিহিংসা ছিল?
প্রতিহিংসা সেরকম একটা ওদের ও অত বড় ক্ষতি করেনি, ওরা যা আমার ক্ষতি করে দিয়েছে।
হুম হুম হুম
ওরা এটা ইচ্ছাকৃত শয়তানি করে করেছে।
আমার গাড়ি বাড়ি ঘর সম্পত্তি মানুষ সব খেয়ে ফেলে দিয়েছে।
কি নাম ছিল আপনার স্বামী?
বিষ্ণু অভিজিৎ বিশ্বাস,
কোন দল করত?
তৃণমূল।
কি আবেদন রাখবেন প্রশাসনের কাছে?
আবেদন রাখবো এদের ব্যাপারে স্টেপ নেওয়া হোক। আমাদের কারখানা রয়েছে, ওরা কারখানা ভাঙচুর করে দিয়েছে, আমাদের গাড়ি ঠাড়ি সব ভাঙচুর করে দিয়েছে। আমরা কারখানা এই যে
কারখানা কোথায়?
এই সামনেই গাড়ি, এই যে বাড়ি কারখানা, এই যে
পেছনে আমরা কারখানা চালাতে পারছি না। আমার বর ঘরের মধ্যে আমি আটকে রাখি, কালকে একটু দরকারে বেরিয়েছে, ওরা সেই সুযোগে ওকে
হুম
ও ডেকে নিয়ে গেছে, ও দরকার জন্য ডেকে নিয়ে গেছে, ও ঘরে বেড়েছে।
ফেলে এভাবে মেরেছে। ওর অবস্থা এখন খুব খারাপ।
কোথায় আছে এখন ভর্তি হয়ে?
আরজি করে।
আরজি করে ভর্তি হয়েছে।